তুই জানিস ওকে? ওর ব্যাকগ্রাউন্ড কি? খুনের দায় 12 বছর জেল খেটে তবে এখানে এসেছে। তোকে ইউজ করে আমার কাছ থেকে টাকা কামাতে চাইছে, কিন্তু তুই এটা বুঝতে পারছিস না।
আর তুমিও এটা বুঝতে পারছো না, সবচেয়ে অপছন্দের জিনিস হলো ফ্রিতে টাকা কামানো। তুমি জানো না ও আমাকে কতটা ভালোবাসে, আর তুমি সেটা বুঝতেও পারবে না।
হ্যাঁ সে তো বটেই, আমি কি করে বুঝবো? তুই আমায় বল। কথাটা তো নতুন শুনলাম, তুই আমায় বোঝা ভালোবাসা কি। বল বল, ভালোবাসা কি?
রাজ ইচ্ছে করলে তোমার সব কটা লোককে মেরে তোমার চোখের সামনে থেকে আমায় নিয়ে যেতে পারতো, কিন্তু তুমি আমার বাবা বলে ও সেটা করেনি। ও আমায় যেতে দিয়েছিল। এটাই ভালোবাসা। ওর চিন্তায় সারা রাত আমার ঘুম হয়নি। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে ওর কাছে ছুটে যাই। এটাই ভালোবাসা।